এই যে এরকম একটা
পোলাও হবে, আলু দম হবে, চিকেন কষা, চিকেন চাপ, লেমন রাইস, চিকেন কষা, আলুর দম, বিরিয়ানি হবে 70 টাকা, পোলাও আলুর দম হবে 60 টাকা, চিকেন কষা, পোলাও আলুর দম হবে 90 টাকা, চিকেন চাপনি হবে 90 টাকা।
কি ভাবছো, অলরেডি এরকম একটা ছাতার নিচে, ছাতাটা টানানো রয়েছে, তার নিচে দাঁড়িয়ে পড়েছি। আর যেখানে দেখো আমার পুরো ঘুরিয়ে দেখাতে হবে, মানে এতগুলো খাবার রয়েছে যেখানে বিরিয়ানির সাথে তোমরা আরো অনেক খাবার পেয়ে যাবে। পোলাও থেকে শুরু করে চিকেনচাপ থেকে শুরু করে চিকেন কষা, আলুর দম। তুমি কি কি রেখেছো?
আজকে আছে পোলাও চিকেন কষা হবে, পোলাও আলুর দম হবে, আর চিকেন চাপ হবে, আর বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি হবে।
মানে বিরিয়ানির সাথে তুমি পোলাও, চিকেনচাপ এগুলো সব রাখছো। আর এখানে তো আমি দেখছি ভ্যারাইটি আছে, এখানে কাবাবটা কোন সময় হয়?
হ্যাঁ, খাবার তো সন্ধ্যাবেলা হয়, সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা হয়। আচ্ছা, এখানে যা যা আইটেম রয়েছে সবটাই কি পাওয়া যায়?
হ্যাঁ, শুধু মাটন আইটেমটা বাদ দিয়ে সবই আছে।
মাটন রাখছো না কেন?
মাটনটা হবে, এর মধ্যেই হবে, নতুন খোলা হয়েছে তো, হয়ে যাবে, এর মধ্যেই করে দেবো।
কি কি আছে একটু দেখিয়ে দাও না, আগে বিরিয়ানি দিয়ে শুরু করি। আচ্ছা, যেখানে বিরিয়ানির দাম তোমরা শুনলে চমক পাবে। আর যেটা ভাইরাল বিরিয়ানি কি বলো তো, আমাদের দমদমের dumdum kakar biryani. তোমার এখানে কি লেখা আছে? kakar biryani আসছে 2রা ফেব্রুয়ারি থেকে দমদমে। দমদমে তো ছিলই কাকা। আর একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি এখনো কি আছে?
এটা 2 তারিখে ফ্রি ছিল, 2রা ফেব্রুয়ারিতে ফ্রি।
ও, শুধু 2 তারিখের জন্য। আচ্ছা, তাহলে দেখাও চলো।
এই হলো বিরিয়ানি, এই হবে পিস, লেগ পিস আছে, এমনি পিস হবে এরকম, ঠিক আছে। আর বিরিয়ানি পুরো একদম হবে এরকম ব্রাউন কালারের রাইস হবে, রাইস সব ব্রাউন কালার, মানে যেটা তোমার ব্যারাকপুর স্টাইল, ব্যারাকপুর স্টাইলে কিছু না, এটা আমার 70 টাকা।
দাম কত? আর কি আছে একটু দেখাও।
আর এছাড়া আছে
আচ্ছা, পোলার কোয়ান্টিটি এইটাই। এটার দাম কত? 60 টাকা। দেখতেই পাচ্ছ dumdum kakar biryani.
আরে আসছি আসো, নাহলে প্লেট নিয়ে যাবো, তবু তাই বলে দিলাম বলো।
আর যেখানে কিন্তু অলরেডি এই সমস্ত খাবারগুলো রয়েছে। আর কি কি রয়েছে এগুলো দেখতে হলে তো অবশ্যই চোখ রাখতে হবে দে প্রিয়াঙ্কা চ্যানেলে।
বললে আসছি আসছি করে হয়ে গেলে বলে এখন
প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো, আর যদি ভালো লাগে একটা ছোট্ট করে কিন্তু লাইক করে দেবে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নাও।
বলতে পারতো।
40 টাকায় বিরিয়ানি পাওয়া যেত। এটা কত টাকার বিরিয়ানি যাচ্ছে? 70।
পোলাও হবে, এটা বাসন্তী পোলাও, হ্যাঁ এটা বাসন্তী পোলাও হবে, এটা গোবিন্দভোগ চাল, হ্যাঁ বাসন্তী পোলাও হবে।
পোলাও। এটা কি চালের আছে? গোবিন্দভোগ চাল। এই পার্সেলটা কত টাকার?
এটা 750 ml container.
কত করে যাচ্ছে? আগের বারে যখন এসেছিলাম তখন বিরিয়ানি চালের পোলাও।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দভোগ চাল।
এখন গোবিন্দভোগ। আচ্ছা, তুমি কত সালে ভাইরাল হয়েছিলে?
কোভিডের আগে,
কোভিডের আগে। তারপরে কি কোভিডের পরে বন্ধ করে দিলে?
কোভিডের পরে খোলা ছিল, তারপরে মাঝখানে বন্ধ হয়েছিল, পারিবারিক কিছু অসুবিধা ছিল, তার জন্যই বন্ধ ছিল।
একটা চিকেন বিরিয়ানি তাহলে একটু সাজিয়ে দাও, একটা লেগ পিস দেখে দিও। হ্যাঁ,
একটু গ্রেভি।
তুমি এটা শুরু করলে কবে থেকে?
এইটা তো ধরো 2024, তো 2024-এ শুরু হয়েছিল, আবার ওইখানেই হয়েছিল সামনেটা। হ্যাঁ হ্যাঁ, ওখানটা ছিল, এবার ওখান থেকে আবার এখানে আসা হলো। এটা আবার এখানে স্টার্ট হয়েছে 2রা ফেব্রুয়ারি থেকে স্টার্ট।
জায়গাটা চেঞ্জ করলে কেন?
জায়গাটা চেঞ্জ হতে হয়, ওই পিছনে একটু অসুবিধা হচ্ছে, গ্যাদারিং হয়ে যাচ্ছে, তার জন্য চেঞ্জ হচ্ছে।
মানে kakar biryani. পরে একটু আলুটা নেব। প্রিয়াঙ্কা সরে যা, প্রিয়াঙ্কা সরে যা। অবশেষে কিন্তু সবটা দেখিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে পালা খাবার রিভিউ দেবার। দমদমে ফেমাস নাকি kakar biryani, তাও মাত্র 70 টাকায়। চলো সেটা যদি রিভিউ না দিই কি করে হয় বলো। আর এই যে দেওয়া খাওয়ার আগে কিন্তু একটু রাইসটা দেখিয়ে দিই। আমি একটু গ্রেভির ভেতর থেকে রাইসটা দিতে বলেছিলাম।
কাকা বিরিয়ানি, কাকা বিরিয়ানি, কাকা বিরিয়ানি।
বিরিয়ানি দেখলাম, পোলাও দেখলাম, আরো দেখলাম দুটো আইটেম আসলো, সেটা কি আছে?
আইটেম বলতে একটা আছে গন্ধরাজ রাইস, যেটা লেমন রাইস বলে, এটা হলো গন্ধরাজ রাইস।
আচ্ছা দেখি একটু গন্ধরাজ রাইসটা। মানে এটা কি পুরোটাই লেবু?
হ্যাঁ, পুরোটাই লেবু, লেবুর গন্ধ, লেমন রাইস বলে।
আচ্ছা আচ্ছা, আর
তার সঙ্গে চিকেন কষা 2 পিস দিয়ে তোমার দাম
বাহ, মানে লেমন রাইসের সাথে চিকেন কষা 70 টাকা।
70 টাকা কম্বো প্যাক,
ক পিস চিকেন থাকবে?
2 পিস করে
2 পিস থাকবে। আর পোলাওয়ের সাথে যে চিকেন কষা যাবে ওটা
ওটা 90 টাকা। পোলাও চিকেন কষা কম্বো প্যাক 90 টাকা।
ক পিস থাকবে? 2 পিস। গ্রেভিটা অসাধারণ লাগছে, মানে রাইসের ভেতরে যে গ্রেভিটা, বিশ্বাস করো আমি একটু বাড়িয়ে বলছি না, জাস্ট একবার মুখে নিয়ে আমার ভালো লেগেছে। আর দেখাই, হাত লাগাতে হলো, এত বড় একটা কিন্তু আলু পাচ্ছি। এবার প্রশ্ন, চিকেনটা কোথায়? এই যে দেখো,
পরে আসো, পরে আসো, পরে দোকান খুলেছি। এখন নেই, এখানে ভাত পাওয়া যায় না, ভাতের আগে আছে,
কত গ্রামের পিস?
100 টাকা,
নেই এখন।
100 গ্রামের পিস রয়েছে, তাই তো? কত করে দাম আছে? 50। এই যে এরকম একটা কিন্তু লেগ পিস রয়েছে। আর বিরিয়ানির কোয়ান্টিটিটাও দেখেছো, বেশ অনেকটা, মানে একজনের জন্য এনাফ। চলো এবার একটু চিকেনটা একটু দেখাই তোমাদের। বাহ, হাত দেওয়ার সাথে সাথে কিন্তু চিকেনটা খুলে গেল।
বেশ জম্পেশ খিদে পেয়েছে, আর সামনে যদি এরকম একটা বিরিয়ানি থাকে আর কিচ্ছু লাগবে না। কাকা বিরিয়ানি অসাধারণ, মানে এতটা টেস্ট এক্সপেক্ট করিনি, খুব ভালো লাগছে। চলো তাহলে তোমরাও খেতে হলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড্রেস থেকে শুরু করে সময় সবটা দেওয়া আছে, তোমরা ঠিক সময় মতো চলে এসো। চলো তাহলে আমি খাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরা কিন্তু যেতে যেতে একটা ছোট্ট করে লাইক করতে ভুলে যেও না। চলো।